দেখো সকালবেলা উঠে চলে বেরিয়ে গেছি রান্নাবান্না করে ছেলের জন্য। গণেশ পুজোয় পুরনো পাড়ায় যাব পঁচিশ নম্বরে, তার যাওয়ার আনন্দটাই আলাদা। বাসে করে আমি চলে গেলাম। এবার নেমে গেছি।
দেখো চলে এসেছি আমাদের পুরনো পাড়ায়।
পাড়ায় ঢুকতে ঢুকতেই এত আনন্দ লাগে না, ভালো লাগে, মনটা খুশিতে ভরে যায়। হুম, খুব আনন্দ নিয়ে বসে আছি।
এখানটা আসলে একটা আলাদা আনন্দ লাগে।
পাড়ারই একজনের বাড়িতে পুজো হবে। দেখো আমরা সবাই বসে আছি, কয়েকজন বউ মিলে যাবো বলে। দুপুরেই নেমন্তন্ন করেছে, প্রতিবার করে রাত্রিবেলা, এবার তিন বছর হয়ে গেছে। তাই সবাই আমরা হা হা হি হি করছি, কত আনন্দ করছি। হুম, গণপতি বাপ্পা মোরিয়া। ঘরোয়া আয়োজন করেছে, কিন্তু এত ভালো না, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সব কিছু। সবাই ফটো তোলার জন্য হুড়োহুড়ি হুড়োহুড়ি, প্রাণের সাড়া পড়ে।
ভিডিও তুলছি।
আমি ইচ্ছা করে ফটো কথাগুলো মিউট করিনি।
পঁচিশ নম্বর।
সে তো এলো না, সে এলো না, কেন এলো না জানি না, হারালো কি আধারেতে। দেবা গণপতি দেবা তুমসে बढ़कर कौन, बोलो तुमसे बढ़कर कौन, और तुम्हारे भक्त जनों में तुमसे हमसे बढ़कर कौन, हमसे बढ़कर कौन। देवा हु देवा गणपति देवा तुमसे बढ़कर कौन, ओ तुमसे बढ़कर कौन।
আবার বলো, আবার বলো, গণপতি বাপ্পা।
তারপরেই দেখো খেতে বসে গেছি। অনেক কিছু করেছিল, মিষ্টি, মোদক, লাড্ডু তো ছিল, আর খিচুড়ি, পায়েস, তরকারি, চাটনি সব ছিল। অত আর তোলা হয়নি, গল্প করতে করতেই সব ভুলে গেছি। আর কি টেস্ট হয়েছে। তারপরেই চলে এলাম বাড়ি, বৃষ্টি নামবে ভয়ের চোটে নেমে গেছি। এবার আকাশটা কেমন দেখেছো এখন? আকাশটা দেখে ভালো লাগছে, কোনো রোদ নেই, কিছু না। ওই দূরে আমাদের ওখানে পুজো হয়, আমাদের এখানকার দুর্গা দুর্গা পুজো। যাই হাঁটতে হাঁটতে বাড়ির কাছে যাই, বাস থেকে নেমে হেঁটে হেঁটেই আসছি। আকাশটা দেখে ইচ্ছা হলো যে এখানে একটুখানি ভিডিও করে নিই।
আর প্রকৃতিতে পুজো পুজো ভাব পুরো লাগছে না, কিন্তু সকালে যখন আমি যাচ্ছিলাম বাসে করে, গণেশ পুজোরই মন্ত্র শোনা যাচ্ছিলো মাইকে কোনো প্যান্ডেল থেকে, পুরো মনে হচ্ছে কি ঠাকুর আসছে, মা দুর্গা পুজো। ওই দেখো বাঁশের মেড়া বাঁধা হচ্ছে, ওখানে আমাদের দুর্গা পুজো হয়। তো দুর্গা পুজোতেও তো সকালেই মন্ত্রোচ্চারণ শোনা যায়। সূর্যি মামা অস্ত্র যাচ্ছে এখান থেকে। আমি পাড়ায় ঢুকে গেছি, ওই যে গ্যাসের লাইনের কাজ হচ্ছে ওখানে, গ্যাসের লাইনের কাজ হচ্ছে। ব্যাস এবার কি আমি ঘরে ঢুকে যাচ্ছি। তাহলে এই দেখো ঘরের সামনেই চলে এসেছি।
চলে এলাম বাড়ি।
চলো ঘরে ঢুকে পড়ি। চলে এলাম ঘরে বাসে করে। ভাবছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি টিষ্টি হয়নি। খুব আনন্দ করলাম সারাদিন পুরনো পাড়ায় গিয়ে। পুরনো মানুষদের মধ্যে এত ভালোবাসা, এত কিছু না আসতে ইচ্ছা করে না জানো তো। খুব আনন্দ করলাম গণেশ পুজোতে। ঘরে এসে এবার একটু চা খাবো। তোমাদেরকে সবাইকে অনেক ভালোবাসা জানাই, ধন্যবাদ জানাই যে আমার এই ভিডিওটা ধৈর্য নিয়ে দেখার জন্য। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা করে, পাশে থাকা বেল নোটিফিকেশানটা টাচ করে অল করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো তোমাদের সামনে যাবে। তোমাদের উৎসাহেই পাবো করতে। জানি আমি অনেক কিছুই পারি না, ভালো পারি না, তো ওই কাজ করার উৎসাহটা পাবো। আর আর একটা হচ্ছে তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, অনেক ভালোবাসা নিও। হ্যাঁ, আজকের মতো এখানেই, বাই।